ভোটের আগে দেখা যায় অনেক যুব নেতা ভোট ফুরিয়ে গেলে আবার তারাই খায় ঝান্ডার গোতা। আমাদের সরকারের উন্নতি হচ্ছে, চাল চুরি করছে, ডাল চুরি করছে, করছে ত্রিপল চুরি। অবশেষ শুনতে পেলাম ছাড়লো না করতে শিক্ষা চুরি। একবার মানে ডিপলি চিন্তা করে দেখেছো, ছোটবেলায় আমাদের বাবা মা কি পরিবারের লোকজন বলতো যে পড়তে বস, পড়তে বস, সব জিনিসের ভাগ নেওয়া যায় কিন্তু শিক্ষার ভাগ নাকি নেওয়া যায় না। কিন্তু আমাদের সরকার কিন্তু সবকিছু মিথ্যা করে দিল, ইতিহাসকে মিথ্যা করে দিল। ঠিক আছে, শিক্ষাও চুরি করে নেওয়া যায়।
কি বলছিস তুই?
আমাদের দেবাংশু দাদা দিদির জন্য কতই না করলো গান, ভোট চাইতে গিয়ে নাকি শুনছে সেও চোর স্লোগান। কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start. আজকের ভিডিওটা একটু বিষাক্ত হতে চলেছে। আজকের ভিডিওটা রোস্টারের ভাষা হতে চলেছে তো, আর যাদের বিষাক্ত চুলকানি আছে তারা ভিডিওটা থেকে দূরে থাকতে পারো।
প্রথম কথা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের all India general secretary, সেই
দাদা কি বলছি, আমি কি ঠিক শুনলাম? দাদার দল নাকি সর্বভারতীয় হয়ে গেছে? তো দাদা আমি যতটুকু জানি পশ্চিমবাংলার বাইরে তো তোমাদের নামটাও কেউ জানে না।
জায়গা থেকে
নয়, কারণ আপনারা নিজেরাই সর্বভারতীয় দল নন।
না, সেই জায়গা থেকে
কেন অল ইন্ডিয়া নয়? কারণ আপনারা নিজেরাই সর্বভারতীয় দল নন। কেন?
না।
উত্তরটা কি একটু কড়া হয়ে গেল নাকি দাদা? উত্তরে কি করলার রস মেশানো ছিল, তাই রিয়াকশনটা চেঞ্জ হয়ে গেল?
বাবা ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?
আজকের মূল টপিক হচ্ছে চাকরি। তাহলে চাকরি আমাদের পশ্চিমবঙ্গে নাকি 25,000 চলে গেছে। 25,000-এর মধ্যে 5,000 হচ্ছে দোষী, বাদ বাকি নির্দোষী।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যে সবার চাকরি কেন গেল? আরে যাওয়ার পিছনে কারণ আছে। যখন ফৌজিতে একটা টিমের ভিতরে একজন দোষ করে না, সবাইকে কিন্তু সাজা ভোগ করতে হয়। ঠিক তেমন হয়েছে। 5,000 জন টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, সেই লিস্টে এরা ছিল, একই লিস্টে এরা পরীক্ষা দিয়েছিল, তাই এদেরও chakri chole gelo. আমাদের সরকারকে বলেছিল এসএসসি বোর্ডের লিস্টটা ওই সময়কার দিলে 5,000 জনকে বার করে বাকিদের ছেড়ে দেবে, কিন্তু আমাদের সরকার তো দেয়নি। দিলে তো ধরা পড়ে যাবে যে চাকরি পয়সা দিয়ে হয়েছে, তখন সিট চলে যেতে পারে না নেতাদের সিট।
মানে এটা কোনো কথা?
গাইজ, যাদের চাকরি চলে গেছে তারা সরকারি চাকরি করতো বলে এমনটা নয় যে তারা সবাই বড় লোক। কারো বাড়িতে 1.5 বছরের বাচ্চা, কারো আছে ব্যাংকে লোন, কেউ প্যারালাইজড, কারো মা বাবা অসুস্থ।
কিভাবে আমি আমার সংসার চালাবো?
Physical handicap person.
আমার লোন আছে ব্যাংকে। গণ সুইসাইড করা ছাড়া কোনো উপায় থাকবে না।
রাত দিন এক করে পড়াশোনা করে আমি বহু কষ্ট করে এই চাকরিটা অর্জন করেছিলাম।
আবার তো কেউ কেউ আত্মহত্যারও হুমকি দিচ্ছে। সরকারকে এদের দায়বদ্ধতা নেবে? সরকার নেবে না গাইজ। সরকার যদি এদের চাকরি ফেরত দিতে যায়, সরকারের সিট থাকবে না। এই ভয়ে সরকার মুখ বুজে থাকবে, এদের কষ্ট কেউ বুঝবে না।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
করণীয় কি? করণীয় একটা আছে যে 5000 জন তোরা ভাই ঘুষ দিয়ে চাকরি পেয়েছিস, তোরাই পারিস একমাত্র এই সমস্যার সমাধান করতে। যে নেতাদের ঘুষ দিয়েছিলিস শালা নেতাদের ঘর থেকে টেনে বার করে আন, দেখ সব সমস্যার সমাধান হয়ে যাবে। কেমন লাগলো জানি একটু বেশি বেশি হয়তো বলে ফেললাম, কিন্তু গায়ে মাখবেন না কেউ, ঠিক আছে? একজন পাবলিক হয়ে আমি আমার বক্তব্যটা তুলে ধরলাম। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ দমদার দমদার ভালো ভালো roasting ভিডিও এই চ্যানেলে আপলোড হতে থাকে। আর পুরোনো ভিডিওগুলো যদি দেখতে ইচ্ছা করে তাহলে দেখে আসতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।